আসসালামু আলাইকুম। আজকে নতুনদের জন্য ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। চিংড়ি দিয়ে তিতা ছাড়া করলা ভাজি কিভাবে করবেন সেটাই দেখাবো। একদম পারফেক্ট একটা রেসিপি, পুরা রেসিপি টিপসে ভরপুর। তাই এই রেসিপি দেখলে তিতা ছাড়া পারফেক্ট করলা ভাজি করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। ভীষণ মজার চিংড়ি দিয়ে করলা ভাজি রেসিপির জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। 5-6 টেবিল চামচ তেল দিলাম। মিডিয়াম আঁচে তেল গরম করে নিব। এরপর দিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিতে হবে। নরম হয়ে আসা পর্যন্ত ভাজবো। পেঁয়াজ নরম হয়ে আসলে এরপর দিচ্ছি রসুন বাটা। 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে তেলে ভেজে নিব। 20-30 সেকেন্ড ভাজলেই রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরপর দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ লবণ। গুঁড়া মশলাগুলো নেড়ে তেলে মিশিয়ে দিচ্ছি। তবে এভাবে বেশিক্ষণ ভাজা যাবে না, মশলাগুলো পুড়ে যাবে। গুঁড়া মশলা 30 সেকেন্ড ভেজে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নেড়ে কষাবো। এরপর দিচ্ছি চিংড়ি। আমি একদম ছোট সাইজের চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে আরও বড় সাইজের চিংড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর চিংড়ির পরিমাণ পছন্দ মতো কম বেশি নেবেন। চিংড়ি দিয়ে নেড়ে তেল মশলায় কিছুক্ষণ ভেজে নেব। অনেক অনেক সহজ একটা রান্না। এভাবে ভাজি করলে খেতে ভীষণ মজার হয়। তেল মশলায় 1-1.5 মিনিট চিংড়িগুলো ভেজে নিলেই হবে। এরপর দিচ্ছি আলু। একদম চিকন চিকন ও পাতলা পাতলা করে কেটেছি। এরপর দিব করলা। একটা বড় সাইজের করলা একদম পাতলা পাতলা করে কেটেছি। করলার মাঝখানের বিচি ও সাদা নরম অংশ ফেলে দিবেন, এতে করলা তিতা লাগবে না। দেখুন আমি ফেলে দিয়েছি। করলার সাথে দিচ্ছি কাঁচামরিচ। এখন নেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। এখন চলুন করলা কাটার টিপস দেই। প্রথমে আস্ত করলা ভালোভাবে ধুয়ে নেবেন। এরপর করলা পাতলা পাতলা স্লাইস করে কেটে নেবেন। করলার মাঝখানের বিচি ও সাদা অংশ ফেলে দিয়ে স্লাইস করবেন। স্লাইস করার পর করলা ধুবেন না, এমনিই রেখে দিবেন।
যখন রান্না করবেন, চুলায় করলা দেওয়ার ঠিক আগে করলা হালকা 10 সেকেন্ড পানিতে ধুয়ে এরপর চুলায় দিয়ে দিবেন। কচলে কচলে করলা ধোয়া যাবে না, আর করলার স্লাইস ধুয়ে রেখে দেওয়া যাবে না, ধুয়ে সাথে সাথে রান্না করতে হবে। এই টিপসগুলো ফলো করলে রান্নার পর করলা তিতা হবে না। মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে আমি করলা ভেজে নিচ্ছি। একটু থেমে আবারও নেড়ে দিতে হবে, ঢাকনা দেওয়া যাবে না। আর পাতলা পাতলা করে কাটলে আলু ও করলা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। 1.5-2 মিনিট রান্না করব, আবারও নেড়ে দিব, আবারও 1.5-2 মিনিট রান্না করব। আর ঢাকনা না দিলে করলার সবুজ রং ঠিক থাকবে, তাই ঢাকনা দিবেন না। এভাবে 10-12 মিনিট রান্না করলে করলা সেদ্ধ হয়ে আসবে। দেখুন আমার চিংড়ি দিয়ে করলা ভাজি রেডি, সব কিছু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন করলার সবুজ কালার নষ্ট হয়নি। আমার টিপসগুলো ফলো করলে আপনাদের করলা ভাজিও একদম পারফেক্ট হবে। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।